আম্বানি বিশ্বের পঞ্চম শীর্ষ ধনী হয়েও সবার সামনে বউকে ইমপ্রেস করার জন্য গান গাইতে ভোলে না। সে সবার সামনে প্রাউডলি বলে, বউয়ের সাথে পরামর্শ করে কাজ করি। আর তুমি এলাকার মকলেস, তোমার হেডমের শেষ নাই। বউরে সবার সামনে অ্যাপ্রিসিয়েট করতে তোমার ইজ্জত জায়গা। তোমারে কল দিয়ে বাসায় আইতে কইলে তোমার বন্ধু মোবারক কয়, বউগো এত পাত্তা দিতে নাই, মাথায় উঠা যাইব। তুই ফকিন্নি কেন তুই বুঝছস না? তোর কাছে ঘরের বউয়ের ইজ্জত নাই তো তোর রিজিকের বরকত আইব কই থাকা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sabrina's storyতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম, আপনাদের সবার প্রিয় সাবরিনা আপু। তো আজকে আমি আপনাদেরকে কিছু কথা বললাম, এরকম কিন্তু অনেক আছে যারা মানে বউদেরকে কোনো পাত্তা দেয় না, বউয়ের কথা শুনলে মানে মনে করে যে বউ পাগলা, আবার সমাজ তাদেরকে বলে বউ পাগলা, বউ পাগলা। তাদের জন্য আর কি এই কথাগুলো বললাম যে বউয়ের কথা যারা শোনে তারাই কিন্তু জীবনে উন্নতি করতে পারে, এটা কিন্তু খাঁটি বাংলা সত্যি কথা। যাই হোক, আজকে আমি আপনাদেরকে তো কথায় কথায় দেখালাম, আমার আম্মু আজকে হচ্ছে মানে সেমাই রান্না করেছিল ইফতারির জন্য। আর সেমাই রেসিপিটা তো আর সবাই জানে, এটা নতুন করে তো দেওয়ার কোনো কিছু নাই, তাই রেসিপিটা দিলাম না। তো আমার আম্মু তো দুধটা জাল করে সেমাইটা দিয়ে দিয়েছিল, আর তার ভিতরে দিয়েছিল এলাচ, দারুচিনি, তারপর বাদাম যা যা থাকে আর কি, এগুলা দিয়ে আর রুটি বানিয়েছিল। আমাদের কাছে মাঝে মাঝে মনে হয় ভাজা পোড়ার থেকে রুটি, সেমাই বা আলু ভাজি, ডিম ভাজি এগুলা খেতে মানে ভালো লাগে আর কি। প্রতিদিন যে ভাজা পোড়া খেতে হবে এমন কোনো কথা নেই, এমনিতেও তো আমরা বাঙালি মানুষ, ভাজা পোড়া ছাড়া আমাদের চলেই না। তবে আমার কাছে মনে হয় রুচির চেঞ্জ করা উচিত, রোজার সময় মাঝে মাঝে এক একদিন এক একটা খাওয়া উচিত। আর দেখুন কথায় কথায় কিন্তু আমার সেমাই রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে রুটি বানানোটাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন আমার রুটি কিন্তু অনেক সুন্দর গোল হয়, আর এখানে সবগুলা রুটি কিন্তু আমার আম্মু বানায় নাই, আমি বানাইছি। দেখুন কত সুন্দর গোল হয়েছে, আর সবগুলা ফুলে ফুলে একদম পারফেক্টভাবে রুটিটা হয়ে গেছে। আর ডিম ভাজি করে নিয়েছিলাম, আর আলু ভাজিটা হচ্ছে করেছিলাম, কিন্তু আলু ভাজির ভিডিওটা নেওয়া হয় নাই, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এতক্ষণ ধরে যারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেছেন, তাহলে বলুন তো আমি হচ্ছে সেমাইয়ের ভিতরে কি কি দিয়েছিলাম। যাই হোক, আর সবাই ভালো থাকবেন, এইভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আবারও। আসসালামু আলাইকুম।